ওযুর শুরুতে দোয়া পাঠ করা অনেক সওয়াবের কাজ।
ওযুর শুরুতে দোয়া পাঠ করা অনেক সওয়াবের কাজ।
সেই দোয়াটি হল বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি।
সেই দোয়াটি হলো বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি।
প্রত্যেকটি কাজের নিয়ত আছে, প্রত্যেকটি কাজেরই উদ্দেশ্য আছে।
প্রত্যেকটি কাজের নিয়ত আছে, প্রত্যেকটি কাজেরই উদ্দেশ্য আছে।
তেমনিভাবে ওযু হল নামাজের চাবি, আর জান্নাতের চাবি হল নামাজ।
তেমনিভাবে ওযু হলো নামাজের চাবি, আর জান্নাতের চাবি হলো নামাজ।
তাই ওযুর শুরুতে যে দোয়াটি আপনারা পড়তে ভুলবেন না এবং এই দোয়ার অনেক ফজিলত।
তাই ওযুর শুরুতে যে দোয়াটি আপনারা পড়তে ভুলবেন না এবং এই দোয়ার অনেক ফজিলত।
যেমন দোয়াটি হলো আরবিতে বিসমিল্লাহ, অর্থ হলো আমি আল্লাহ তাআলার নামেই শুরু করছি।
যেমন দোয়াটি হলো আরবিতে বিসমিল্লাহ, অর্থ হলো আমি আল্লাহ তাআলার নামেই শুরু করছি।
এই দোয়াটি বিসমিল্লাহ এই শব্দটি বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত।
এই দোয়াটি বিসমিল্লাহ শব্দটি বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত।
যেমন আবু দাউদ হাদিস নং 101, ইবনে মাজাহ হাদিস নং 397, আহমাদ হাদিস নং 9418।
যেমন আবু দাউদ হাদিস নং 101, ইবনে মাজাহ হাদিস নং 397, আহমাদ হাদিস নং 9418।
ওযুর শুরুতে দোয়া পাঠ করা অনেক সওয়াবের কাজ।
ওযুর শুরুতে দোয়া পাঠ করা অনেক সওয়াবের কাজ।
সেই দোয়াটি হল বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি।
সেই দোয়াটি হলো বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি।
প্রত্যেকটি কাজের নিয়ত আছে, প্রত্যেকটি কাজেরই উদ্দেশ্য আছে।
প্রত্যেকটি কাজের নিয়ত আছে, প্রত্যেকটি কাজেরই উদ্দেশ্য আছে।
তেমনিভাবে ওযু হল নামাজের চাবি, আর জান্নাতের চাবি হল নামাজ।
তেমনিভাবে ওযু হলো নামাজের চাবি, আর জান্নাতের চাবি হলো নামাজ।
তাই ওযুর শুরুতে যে দোয়াটি আপনারা পড়তে ভুলবেন না এবং এই দোয়ার অনেক ফজিলত।
তাই ওযুর শুরুতে যে দোয়াটি আপনারা পড়তে ভুলবেন না এবং এই দোয়ার অনেক ফজিলত।
যেমন দোয়াটি হলো আরবিতে বিসমিল্লাহ, অর্থ হলো আমি আল্লাহ তাআলার নামেই শুরু করছি।
যেমন দোয়াটি হলো আরবিতে বিসমিল্লাহ, অর্থ হলো আমি আল্লাহ তাআলার নামেই শুরু করছি।
এই দোয়াটি বিসমিল্লাহ এই শব্দটি বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত।
এই দোয়াটি বিসমিল্লাহ শব্দটি বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত।
যেমন আবু দাউদ হাদিস নং 101, ইবনে মাজাহ হাদিস নং 397, আহমাদ হাদিস নং 9418।
যেমন আবু দাউদ হাদিস নং 101, ইবনে মাজাহ হাদিস নং 397, আহমাদ হাদিস নং 9418।